আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে খুব সহজভাবেই রসমালাইয়ের রেসিপিটা শেয়ার করব। তো ঝটপট দেরি না করে চলুন আপনাদেরকে রেসিপিটা দেখাই যে কেমন করে করছি আমি, এবং আমার রেসিপিটা আপনারা অবশ্যই ফলো করে করবেন, দেখবেন পারফেক্টলি একদম রসমালাই বানানো হয়ে যাবে। তো চলুন ফিরছি রান্নাঘরে। তো এই যে দেখুন বন্ধুরা, আজকে আপনাদেরকে রসমালাই বানিয়ে দেখাবো। তো এখানে আমি 200 গ্রাম ছানা নিয়েছি এবং রসমালাই আমার যে যে উপকরণ লাগবে, খুব বেশি এখানে উপকরণ লাগবে না, খুব সহজে আপনারা রসমালাইটা বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন, তো যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি, চলুন। এখানে নিয়েছি আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এবং এখানে নিয়েছি 4টি এলাচ, 1 চামচের মতো নিয়েছি এখানে সুজি, এবং এখানে 200 গ্রামের মতো নিয়েছি চিনি। তো প্রথমে আমি এই ছানাটাকে মেখে নেব ভালোভাবে, যাতে একটাও দানা না থাকে। এভাবে করে ছানাটাকে মথে নিতে হবে। প্রায় 7-8 মিনিট ধরে কিন্তু এই ছানাটাকে মথে নিতে হবে বন্ধুরা। এভাবে করে আমি ছানাটাকে মথে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি 7-8 মিনিট হবে মেখে নিয়েছি এভাবে করে। যে দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার এবং দিয়ে দেবো সুজি। ভালোভাবে সব উপকরণগুলোকে এভাবে করে মাখিয়ে নেবো আবারও। তো আবারও আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে 5 মিনিট সাইডে রেখে দেবো। তো এই দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবারে একটু একটু করে আমি এর লেচিগুলো কেটে নেব। এই যে এভাবে করে লেচি কেটে নিয়েছি। এবারে গোল গোল করে নেব। এই যে দেখুন, এরকম করে আমি লেচিগুলো কেটে গোল গোল করে সাইডে রেখে দেবো। আবার একটু নিয়েছি, এই যে। তো সবগুলো করে চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, এখানে গোল গোল করে নিয়েছি। চলুন এবার আপনাদেরকে মিষ্টিটা করে দেখাই। তো দেরি না করে এবার আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি। তো এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মিষ্টি করার জন্য সে শিরাটা করে নেব। এখানে আমি চিনি দিয়ে দিলাম, এবার পানি দিয়ে দেবো। এবার এখানে 4টি এলাচ দিয়ে দেবো। এলাচটাকে আমি এভাবে করে ফাটিয়ে দেবো। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, এখানে গুঁড়ো দিতে পারেন। আমি এখানে গোটা এলাচি দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে অপেক্ষা করবো বলক উঠে আসা অবধি। অপেক্ষা করবো বলক উঠে আসা অবধি। ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ফুটে এসেছে। এবার একটা একটি করে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবারে ঢাকা দিয়ে এটাকে আমি মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই যে দেখুন, তো সবগুলো আমি এভাবে করে ভেজে নেব। তো একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এখানে গরুর দুধ। এখানে 1 লিটার দুধ নেব আমি। তো এখানে 1 লিটার দুধ নিয়েছি, এটা ঢাকা দিয়ে দেবো বলক আসা অবধি। তো এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু বলক উঠে এসেছে। এবার এটাকে এভাবে করে নাড়াচাড়া দিয়ে কিন্তু একদম ঘন করে নিতে হবে। এই দুধটাকে কিন্তু এরকম একটা খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু এই দুধটা পড়ে যাবে। যখনই বলক উঠবে বেশি তখনই কিন্তু দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এইভাবে করে অনবরত নেড়েছে। তো যে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। এবার এই অবস্থাতে আমি এখানে যে মিষ্টিগুলো ভেজে নিয়েছিলাম করে এবার উপর থেকে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিট ভালোভাবে জাল করে নেব। তো 2 মিনিট হয়েছে, ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু আমি জাল করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে তুলে আমি ঠান্ডা করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, তো এটাকে এবার ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন বন্ধুরা, পারফেক্টলিভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও দারুণ হয়েছে। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।